ঈদ মানে হলো আনন্দ, ঈদ মানে খুশি, ঈদ মানে হলো তৃপ্তি, আনন্দ, খুশি, উৎসব। এই মুসলমানদের দুটি উৎসব হাদিসের মধ্যে পাওয়া যায়। এর মধ্যে একটা হলো আজকের দিন, আর একটা হলো ঈদুল আজহার দিন। এই দুটি খুশির দিন মুসলমানদের জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিলেক্টেড করেছেন। বলি সুবহানাল্লাহ। মুসলমানদের জন্য ঈদের দিনে আনন্দটা কি হবে? মুসলমানদের জন্য ঈদের দিন এই আনন্দটা আপনার হবে হলো রব্বুল আলামিন ইজ্জতুল জালালের কুদরতি পায়ে আমাদের ভাগ্য, আমাদের এই কপালটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতি পায়ে ঠেকিয়ে আল্লাহর প্রশংসার মধ্য দিয়ে মুসলমান গোটা মুসলিম মিল্লাত আনন্দ করবে। সুবহানাল্লাহ বলে। আমাদের আনন্দ মানে আপনার বাহিরে যেখানে সেখানে উলঙ্গপনা, বেহায়াপনা হবে, ঘোরাঘুরি করা না। মুসলমানদের আনন্দ মানে হলো আপনার যেখানে সেখানে গিয়ে আপনার আনন্দ উৎসব করা, বেহায়াপনা সৃষ্টি করা নয়। মুসলমানদের উৎসব আপনাদেরকে শিক্ষা দেয় আদব, শিষ্টাচার। মুসলমানরা এই ঈদের দিনে মহান রব্বুল আলামিন ইজ্জত আল জালালের দরবারে দুটি কপালকে রব্বুল আলামিনের কুদরতি পায়ে ঠেকাই দিয়া প্রমাণ করবে, রব্বুল আলামিন বিগত একটি মাস পর্যন্ত আপনাকে ভুলি নাই, আনন্দের দিন খুশির দিনেও আজকে আমরা বান্দারা আপনাকেও ভুলতে পারি নাই। তবে আগামী তো ভুলবো না ইনশাআল্লাহ। বিগত এক মাস পর্যন্ত আমরা যেভাবে ছিলাম এভাবেই আমাদের এই লাইফটাকে, আমাদের জীবনটাকে আমরা ইনশাআল্লাহ এভাবেই আমরা তৈরি করে নেব যে রমজান মোবারক তো শেষ হয়ে গিয়েছে, এখন শাওয়াল মাসের চাঁদ উঠেছে। আমাদের প্ল্যান, জীবনের এই প্ল্যান থাকবে এরকম যে আমরা আমাদের গোটা জিন্দিগিটা কিভাবে পার করলে পরে খুব সহজে জান্নাত যেতে পারবো। আপনাদের হয়তো মনে থাকলে থাকতে পারে, না থাকলেও থাকতে পারে। আমি ঈদুল ফিতরে কিন্তু আপনাদেরকে 2023 সনে একটা প্রশ্ন রেখেছিলাম, জান্নাত যাওয়ার জন্য শর্টকাট কয়টা কাজ আছে, এর উপর আলোচনা করার জন্য গত ঈদে বলে রেখেছিলাম। আজকে ওই বিষয়ে আলোকপাত করা হবে ইনশাআল্লাহ। যেহেতু শাওয়াল মাসের চাঁদ উঠেছে, আর শাওয়াল মাসের চাঁদ ওঠার মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই গোটা মুসলিম মিল্লাতের কিছু কিছু মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একেবারেই বেগুনাহ মাসুম বানায় দেবে। এই শুধু আজকের এই ময়দানে হাজির হওয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য মানুষকে সামান্য কিছু ওসিলার বিনিময়ে, বাহানার বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করবে। কাদেরকে আল্লাহ মাফ করবে? যেহেতু এখন আমাদের জনগণ কম, মুসল্লি কম, আর সবার ওটা একেবারে জানা অত্যন্ত জরুরি বিষয়, এই জন্য আমরা সর্বশেষ এই বিষয়টা বলেই আমাদের বক্তব্য শেষ করবো ইনশাআল্লাহ। তাকবীর দেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। মুখ খোলেন, জোরে বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমরা যে কোরআনে কারীমের আয়াত তেলাওয়াত করেছি, এটি হলো সূরা আল বাকারার 183 নং আয়াত। এই আয়াতের আলোচনা হয়তো আপনারা শুনেছেন এবং এটি অত্যন্ত মশহুর পরিচিত আয়াত। এই আয়াত সম্পর্কে আমাদের মসজিদে প্রায় জুমার নামাজেই রমজানে অন্তত ইমাম সাহেবগণ এই আয়াতের উপরে কথা বলেছেন, আপনারা শুনেছেন। বিস্তারিত বলার আমার সুযোগ নেই, শুধু তর্জমা করার ক্ষেত্রে সামান্য একটু কথা আমাকে বলতেই হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মাধ্যমে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। আমাদেরকে যারা, আমরা যারা পৃথিবীতে ঈমানের দাবি করি, মুসলমানের দাবি করি, মুমিনের দাবি করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে ডেকে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। কোরআনে কারীমের যত জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলেছেন, মুফাসসিরিনে কেরাম লিখেছেন অত জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কাছে রাখা 99 ভাগ মহব্বত রেখেই কথা বলেছেন। সুবহানাল্লাহ বলেন। আমরা হয়তো অনেকেই জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহব্বতকে সৃষ্টি করেছেন, সৃষ্টি করার পর এটাকে 100টা ভাগ করেছেন, 99 ভাগ তিনি নিজের কাছে রেখে দিয়েছেন। একটা ভাগ 99 থেকে 8 থেকে কয় ভাগ? 99 ভাগ আল্লাহর কাছে আছে, আর থাকলো কয়টা? এক ভাগ থাকে। গভীর মনোযোগ দিয়ে বোঝেন, এই এক ভাগকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবারও 100টা ভাগ করেছেন। 100টা ভাগ করার পর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 99 ভাগ দিয়ে দিয়েছেন। কি আপনারা সুবহানাল্লাহ বলেন না কেন? কথা বুঝতেছেন? তাহলে প্রথম থেকে বলি, আল্লাহ মহব্বত সৃষ্টি করেছেন, করার পর 100টা ভাগ করলেন, 99 ভাগ নিজের কাছে রাখলেন, এক ভাগ রহমত থাকলো, এটাকে আবারও তিনি 100টা ভাগ করলেন, 99 ভাগ তার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করলেন। আর যে এক ভাগ রহমত থাকে গোটা পৃথিবীর সমস্ত মাখলুকাতের ভিতরে আল্লাহ বন্টন করে দিয়েছে। এই এক ভাগ মহব্বত আপনার ভিতরেও আছে, আমার ভিতরেও আছে, গাছের ভিতরেও আছে, মুরগির ভিতরেও আছে, ছাগলের ভিতরে আছে, হিংস্র প্রাণী আপনার এই কুকুর কুত্তার ভিতরেও আছে। সুবহানাল্লাহ বলেন না। এমনকি মালাকুল মউত ফেরেশতা মালাকুল মউত জিবরাইল আজরাইল আলাইহিস সালামের কাছেও এই এক ভাগ মহব্বতের সামান্যতম অংশ রেখে দিয়েছেন। আল্লাহ আবার জিজ্ঞেস করেছিলেন, মালাকুল মউত আজরাইল, তোমাকে যে একটু সামান্য রহমত দিয়েছিলাম সেটাকে প্রকাশ পাইছিল কিনা? এই যে সামান্য রহমত দিয়েছেন আল্লাহ, বলে ওটাকে তোমার প্রকাশ পাইছে কিনা, কখনো টের পাইছো কিনা তোমাকে রহমত দিয়েছি? মালাকুল মউত আজরাইল বলেন, রব্বুল আলামিন, আমাকেও যা আপনি রহমত দয়া দান করেছেন, এটা আবার প্রকাশ পেয়েছে। সুবহানাল্লাহ বলেন। কেমনে প্রকাশ পাইল?
বলে ওই যে একদিন জাহাজের মধ্যে একটা জাহাজ, সমুদ্রের মধ্যে একটা জাহাজ চলতেছিল। বলে সমুদ্রের মধ্যে একটা জাহাজ ভাসতেছিল। হঠাৎ করে ঝড় উঠলো, ঝড়ের কবলে পড়ে জাহাজটা মুহূর্তে সেই পানিতে ডুবে গেল। ওই জাহাজের ভিতরে একটা গর্ভবতী মা ছিল। এই মাটা একটা জাহাজের একটা শুকনো কাঠকে নিয়ে এই সমুদ্রের ওপরে ভাসতেছিল, ভাসতেছিল। অন্তিম মুহূর্তে মা তার এই গর্ভের ধনকে, সন্তানকে প্রসব করলো। অন্তিম মুহূর্তে আপনি আমাকে রব্বুল আলামিন, আমি আজরাইলকে হুকুম করলেন এই মহিলার জান কবজ করার জন্য। চিন্তায় পড়ে গেলাম, মা ছাড়া সন্তান যেখানে অসহায়, কারণ এই মা সন্তানকে প্রসব করার পর মা না থাকলে সন্তানের দুঃখ যাতনা কোনো পৃথিবীর মানুষ বুঝবে না। এখন তো মায়ের সাপোর্ট সন্তানের জন্য খুব প্রয়োজন, আর আপনি অর্ডার করলেন এখন এই মার জানটাকে কবজ করতে হবে। আমার দিলের ভেতরে একটু মহব্বত, দয়া একটু ভেসে উঠেছিল। ওই যে 100 ভাগের একটু রহমত দিয়েছিল, অতটুকু প্রমাণস্বরূপ বেড়ে গিয়েছে। তাহলে মালাকুল মউত আজরাইলের ভেতরেও আল্লাহ রাব্বুল আলামিন রহমত দিয়েছেন, দয়া রেখেছেন। আমাদের অন্তরে বলেন দয়া আছে না নাই? জোরে বলেন। আমাদের রহমতটা কার জন্য হওয়া দরকার? আমাদের রহমতটা কার জন্য হওয়া দরকার? রহমতটা, আমাদের দয়াটা কার জন্য আমরা বের করি, খরচ করি? আপনার আমার রহমত দয়াটা আপনার সন্তানকে যতটা আপনি আমি ভালোবাসি, এর অনুপরিমাণ রবকে, সৃষ্টিকর্তাকে আমরা ভালোবাসতে পারি না। আপনি আমি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে যতটা ভালোবাসি, এর অনুপরিমাণও আমরা রবকে, স্রষ্টাকে ভালোবাসি না। তার প্রমাণ হলো আমার ভাইরা, তার প্রমাণ হলো এই যে একটি মাস পর্যন্ত চলে গেল, রব্বুল আলামিন যে হুকুমগুলো আমাদের উপরে জারি করেছিলেন, নির্দেশ দিয়েছিলেন, আপনারা সাক্ষী দেন বলেন তো, রমজানুল মুবারকে এ সমাজের তিন ভাগের দুই ভাগ লোকও কি আপনার তিন ভাগের এক ভাগ লোকও কি ইবাদত ঠিক মতো করতে পেরেছে? মসজিদগুলো পুরোপুরি ফাঁকা, আর বাজারগুলো ছিল আপনার জনগণে ভরপুর। এমনকি গতকালকে যখন শাওয়াল মাসের চাঁদ উঠেছে, যে সমস্ত ভাইরা নামাজ পড়তেছিল ওরাও মসজিদকে তালাক দিয়ে দিছে। কি মন খারাপ করতেছেন? সাময়িক সময়ের জন্য তালাক দিছে, মানে এক তালাক দিয়েছে, দিয়ে দিছে, মানে আবার আর কিছু মন চাইলে আবার স্ত্রী, যেমন এক তালাক দেওয়ার পর কিন্তু স্ত্রী আবার মন চাইলে নেওয়া যায়, এরকম মসজিদকে এক তালাক দিয়ে দিছে। কারণ আমরা ভেবেই নিয়েছি যে একটা মাস পর্যন্ত ইবাদত বন্দি করেছি, শাওয়াল মাসের চাঁদ উঠছে, এখন তো আনন্দ করব, এখন আর মসজিদ যাওয়ার প্রয়োজন নাই, বাজারে যাব, যা প্রয়োজন কেনাকাটা করব, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে সময় দিব। রবকে আমরা একটি ইশারার আমাদের সময় দেওয়ার সুযোগ বের করতে অনেকেই পারিনি।
রব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছেন শুধুমাত্র রমজানে ইবাদত করার জন্য নাকি? রমজানে অতিরিক্ত ইবাদত করার জন্য আল্লাহ তো অফার দিয়েছেন। এছাড়া আপনার সারা বছর আপনাকে আমাকে ইবাদত বন্দী করতে হবে। এই ইবাদত বন্দিকে আমরা কিভাবে করব, কতটুক করব, কতটুক আমল করলে পরে জান্নাতে যেতে পারবো, আজকে হলো এইটা আলোচনার বিষয়বস্তু। রমজানুল মোবারক মাসের যখন প্রথম চাঁদ আসমানের মধ্যে উদিত হয়, রব্বুল আলামিন একদল ফেরেশতাকে নির্দেশ দেন, ফেরেশতারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের সম্মানের খাতিরে আজকে তোমরা জান্নাতের আটটি দরজাকে খুলে দাও। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের শান মান মর্যাদার কারণে রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, তোমরা আজকে জাহান্নামের সাতটি দরজাকে বন্ধ করে দাও। জান্নাতের আটটি দরজা খোলা আর জাহান্নামের সাতটি দরজা কি বন্ধ। জান্নাতের আটটি দরজা খোলা আর জাহান্নামের সাতটি দরজা বন্ধ একমাত্র রমজানুল মোবারক মাসে। তবে আমরা আবার অতিরিক্ত কিছু ফজিলত সম্বলিত নিজে নিজে কিছু হাদিস বানাইছি। ফজিলতপূর্ণ হাদিস কি? রমজানুল মোবারকে কেউ যদি ইন্তেকাল করে সে জান্নাত চলে যাবে। কি কি বলেন, সব জানেন না আপনারা? রমজানুল মোবারকে কেউ যদি ইন্তেকাল করে সে জান্নাতে যাবে, তার সওয়াল জবাব হবে না। শোনেন নাই কখনো? কথা বলেন, আপনাকে শোনেন নাই নাকি? এ ধরনের হাদিস যে কে বানায়, কোথায় পায়, আওয়াল না টাবাল জ্ঞান বুদ্ধি নাই নাকি? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলেননি, যে কাজের ইঙ্গিত দেননি, এমন কথা রসুলুল্লাহর নামে চালিয়ে দেওয়া সব থেকে বড় মিথ্যাচার। ভালো করে বুঝবেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করতে বলেননি, যা করার জন্য নির্দেশ দেয়নি, এমন কথা যদি কোনো মুফাসসির, কোনো মুহাদ্দিস, কোনো বক্তা বলে যে রসুলুল্লাহ বলছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এক রাকাত নামাজে তিনটা সেজদা আছে নাকি? এটা তো খুব সহজে বুঝলেন, আর বাকিগুলো বুঝলেন না নাকি? এটা তো খুব সহজে বুঝলেন যে এক রাকাত নামাজে তিনটা সেজদা হয় না, এটা সকলে বুঝলেন না? এদেশে 70 রাকাত তাহাজ্জুদ গুজার ব্যক্তিও দেখলাম যে এক রাকাত নামাজে 6টা সেজদা মারলো। নামটা বলা দরকার আছে কি ভাই? এক রাকাত নামাজে 6টা সেজদা, আমি নিজে দেখছি, ভিডিও আছে। এক রাকাত নামাজে কয় সেজদা? 6টা সেজদা। প্রথম রাকাত নামাজ পড়লো 3 সেজদা, পরে আর এক রাকাত নামাজ পড়লো আপনার 6 সেজদা। এই 2 রাকাত নামাজ পড়তে সময় লাগছে ভিডিও বলে 1 মিনিট 4 সেকেন্ড। সুবহানাল্লাহ বলেন না? আরে কি সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ বলেন।
1 মিনিট 4 সেকেন্ডে 2 রাকাত নামাজ কেমনে হয়? একটা রুকু তো হওয়ার সম্ভাবনা নাই। কারণ তিনবার সুবহান রাব্বিয়াল আলা রুকুতে গিয়ে আপনি বলতে চান, এই বাক্যের সঙ্গে আপনার অন্তর এবং রবকে স্বীকার করে এই বাক্যটা বলতে হবে, তাহলেই কারেক্ট হবে, ইখলাস পূর্ণ হবে। নাহলে ইখলাস থাকবে না, ওই আমল গ্রহণযোগ্যতাও পাবে না। তাহলে 1 মিনিট 4 সেকেন্ডে 2 রাকাত নামাজ কেমনে বললো? তাহলে বোঝা যায় সূরা কেরাত সবগুলো বাহিরে পড়া ছিল, শুধু প্র্যাকটিক্যাল মসজিদে এসে শুধু প্র্যাকটিক্যাল একটু দেখাইছে একটু সিস্টেমটা। আপনাকে মন খারাপ করতেছেন নাকি? বলা উদ্দেশ্য এটা, রাসূলুল্লাহ যা করেন নাই, করতে বলেন নাই, এমন কাজ ধর্মের নামে চালালে এটা ইসলাম সমর্থন করবে না। যে বক্তা বলবে, যে আলেম বলবে, তাকে জাহান্নামে যেতে হবে, তার কেসি জাহান্নামের কেসি দ্বারা তার জিহ্বাটা কাটা হবে। এটা কি সব ভয়ঙ্কর কথা কিনা? ইসলাম যা বলেননি, যা করতে বলেননি, এমন কথা, এমন কাজ কেউ যদি বলে বা কাউকে করার জন্য উৎসাহ প্রদান করে, রাসূলুল্লাহ বলেন সেটা বাতিল হয়ে যাবে এবং বক্তা বলার কারণে সেই বক্তার জিহ্বাটা জাহান্নামের কেসি দ্বারা কাটা হবে। নাউজুবিল্লাহ বলেন। এজন্য খুব সাবধান, আমরা যারা বলবো মানে বলার সুযোগ পেয়েছি বলে এলো পাতানি সব বলে দেবো, বিষয়টা এমন নয়। আর আমরা যারা শ্রোতা আসি বলে যা বক্তা বলে তাই শুনবো, বিষয়টা এমন সাদা মাটা হলেও চলবে না। আপনাদেরকে একটু চিন্তা ভাবনা করতে হবে, একটু গবেষণা করতে হবে। আমার ভাইয়েরা, আপনাদের সকলের কাছে এখন অ্যান্ড্রয়েড সেট আছে, আছে না নাই? ভিডিও ফোন আছে না? ইয়াং জেনারেশন কেন তো ভিডিও ফোন আছে। যদিও ইসলাম এটাকে এর প্রতি উৎসাহ দেয়নি যে আপনি ইন্টারনেট থেকে ইসলাম শিখবেন, বরং ওলামায়ে কেরামের কাছ থেকে শিখবেন। তবে হ্যাঁ, ওলামায়ে কেরাম কে কোন ধরনের কথা বললো, কথাটা খটকা লাগলে সাময়িক সময়ের জন্য ওলামায়ে কেরামকে খুঁজে না পেলে সাময়িক সময়ের জন্য একটু গুগলে সার্চ করে আপনি দেখতে পারেন, হুজুর সত্য বলছে না মিথ্যা বলছে। আজ সুযোগ আছে না নেই? সুযোগ আছে। এজন্য আমরা যে কোনো কথা যখন শুনবো তখন খুব ভালোভাবে একটু খেয়াল রাখবো যে এই ধরনের বিষয়গুলো যেন একটা খেয়াল রাখি। এর মধ্যে একটা আপনার প্রতিষ্ঠিত একটি বিদাত, যেটা রাসূলুল্লাহ কখনো করেননি, সাহাবায়ে কেরাম করেননি, এরকম একটি আমল আমরা বিগত এক মাস পর্যন্ত 30টি রোজায় 30টা তারাবিতে আমরা করে এসেছি। বিদাত একটি কাজ, সেটার কথা বলবো। আপনাদের যদি মন চায় আমার কথাটা গ্রহণ করবেন, আমল করবেন। আর যদি মন চায় না হুজুরের কথা গ্রহণ করার দরকার নাই, সেটা আপনার পার্সোনাল ব্যাপার, এটা আমার যায় আসে না ইনশাআল্লাহ। সেই ভুলটা ছিল এইটা, এটা বলা অত্যন্ত জরুরি। কারণ আমি একটা কথা প্রায় সময় বলে থাকি যে আপনি ভিটামিন কম খান কিন্তু বিষ যেন না খান, ভিটামিন কম খান বিষ যেন না খান। এটার আলোকে বলতেছি যে রমজানুল মোবারকে আমরা যখন তারাবির নামাজ পড়েছিলাম, আমাদের তারাবির নামাজের এক একটা মসজিদে এক এক সিস্টেম, এক একটা মসজিদে তারাবির সিস্টেম ছিল কোথাও 30 মিনিট 40 মিনিটে 20 টাকার নামাজ শেষ। এই যে দ্রুত নামাজ, এই দ্রুত নামাজ পড়ার কথা রাসূলুল্লাহ বলেননি। আপনি 20 টাকার তারাবির নামাজ পড়বেন খুব ধীর স্থিরতার সাথে, 2 রাকাত নামাজ স্বাভাবিক পড়তে মিনিমাম 5 মিনিট সময় লাগবে। 5 মিনিটের কমে নামাজটা মানে মনোযোগ দিয়ে হয় না। কিন্তু আমরা কি করি, 20 রাকাত নামাজ 40 মিনিটে, এমনও খোঁজ পাইছি 20 রাকাত নামাজ 25 মিনিটে। সুবহানাল্লাহ, 20 রাকাত নামাজ কয় মিনিটে?
25 মিনিটে পড়ছে। তাহলে ওটাকে নামাজ পড়ছে না চুক্তি নিছিল ওটা? মানে চুক্তি নিয়ে আপনার সূরা কেরাত এমন এমন স্পিডে পড়ছে, মুসল্লিরা সূরা কেরাত কোনো কিছুই বোঝেনি। এগুলো নামাজ ভাই একটাও হবে না। কিয়ামতের ময়দানে রাসূলুল্লাহ বলছেন যে অসংখ্য মানুষ পৃথিবীতে নামাজ পড়ছে, ইবাদত বন্দি করছে, কিন্তু কিয়ামতের ময়দান গিয়ে দেখবে তার আমলনামা শূন্য, ফাঁকা পড়ে আছে। জিজ্ঞেস করবে পরওয়ারদিগারে আলম, ইবাদত বন্দিগি তো আমি আমার জিন্দেগিতে করেছিলাম, কিন্তু আমার এই আমলের খাতা শূন্য কেন? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখাবেন যে বান্দা, তুমি যে আমলগুলো করেছিলা সে আমলগুলো তোমার মনোভূত ছিল, এগুলো ইসলাম সমর্থিত কোনো ইবাদত বন্দেগী ছিল না। এজন্য আমার ভাইরা, এই রমজানের মোবারকে আমরা একটা বিদআত কাজ, মারাত্মক বিদআত, আমি বারবার বলছি, আমার এই কথাটা আমি যেটা বলছি এটাকে আপনাকে গ্রহণ করার পূর্বে জাস্টিফাই করতে হবে, যাচাই করতে হবে। যাচাই করার পর যদি মনে হয় হুজুর সত্য কথা বলছে, তাহলে আপনি আমার কথাটা মানতে বাধ্য। কারণ কোরআনে কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াকাদ জাআকুম মিন নাযীর, প্রত্যেক এলাকার আলেমকে, খতিবকে পাঠানো হয়েছে আপনাকে সতর্ককারী রূপে, আপনাকে সতর্ক করবে, ভয় প্রদর্শন করবে। এই জন্য প্রত্যেক এলাকার মসজিদের খতিব সাহেবকে, আলেমগণকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজির হিসেবে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বলেন না? এজন্য আপনার মসজিদের খতিব সাহেব যা কোরআন সুন্নাহ সমর্থিত কোনো কথা বললে সেটা মানতে আপনি বাধ্য। যদি না মানেন তাহলে কিয়ামতের ময়দানে আপনাকে ধরা খাওয়া লাগবে। আমার কথা কি একটু বুঝতে পারতেছেন আপনারা? চার রাকাত তারাবির নামাজ যখন আমরা পড়তাম, চার রাকাত পর পর, কথা বলিয়েন না, একটু কষ্ট হলেও শোনেন, তারাবির নামাজ পড়তে গিয়ে চার রাকাত পর পর আমরা একটু বসতাম, বসার পর একটা দোয়া পাঠ করি না? আপনাদেরকে দোয়াটা পাঠ করতে হবে না, বাদ বাকি হুজুর শুধু পড়তে পারে কিনা একটু খেয়াল করবেন, বলুন লোকমা দিয়ে দেবেন। সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়া ওয়াল জাবারুত সুবহানাজিল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহুন কুদ্দুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। হুজুর কি পড়তে পারছে? তার হুজুরের মুখস্থ আছে। তাহলে তারাবির নামাজ চার রাকাত পর পর যে দোয়াটা পড়তে হয়, আপনাদের মাঠের ইমাম সাহেব দোয়াটা মুখস্থ আছে না নাই? তাহলে দোয়াটা আমার মুখস্থ আছে। এখন যদি মাসালাটা আমি দেই অনেকেই মন খারাপ করবেন। আমি এই যে আমার হাতে কোরআন শরীফ আছে, দেখতে পাইতেছেন? কোরআন নিয়ে আমার কসম কাটার কোনো প্রয়োজন নাই, কিন্তু আপনারা যেন এটা আমল করেন, এই বিদআতটা যেন সমাজ থেকে দূরীভূত হয়ে যায়, সুন্নাহ যেন প্রতিষ্ঠিত হয়, এই জন্য আমি কোরআন নিয়ে বললাম। আমার প্রিয় ভাইরা, চার রাকাত পর পর এই যে তারাবির নির্দিষ্ট করে আমরা এই দোয়াটা বানিয়ে নিয়েছি, খোদার কসম, আল্লাহর কসম করে বললাম, কোরআন হাদিসে এর দোয়া, তারাবির দোয়া রূপে এই দোয়াটি পাওয়া যায়নি।
বড় পরিতাপের বিষয়, আফসোসের বিষয়। রাসূলুল্লাহ যা বলেননি, সাহাবায়ে কেরাম যা করতে বলেননি, কোরআন সুন্নাহ যা পাওয়া যায়নি, অথচ আমরা সেটাকে সুন্নাহ হিসেবে মেনে আমল করে এসেছি। বলেন, এই যে কাজ রাসূলুল্লাহ করেননি সেই কাজ আমল বানিয়ে, ইবাদত বানিয়ে ধর্মের নামে চালালে গুনাহ হয় না সওয়াব হয়? তাহলে আমরা আজকে এতটুকু এ পর্যন্ত শিখলাম, তারাবির 4 রাকাত নামাজ পড় পর আমরা সুবহানাল্লাহিল মুলকি এই দোয়া কখনো আর পড়ব? বলেন, কখনো পড়বো? তাহলে পড়বেনটা কি? 4 রাকাত পর পর পড়বেনটা কি? 4 রাকাত পর পর আপনি পড়বেন, আপনার মুখস্থ আছে, বলবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, বলেন আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ। এই যে ছোট্ট ছোট্ট তাসবিহগুলো, ইস্তিগফারগুলো, তাসবিহ তাহলিল যা আছে এগুলো পাঠ করবেন খুব ধীর স্থির ভাবে, আস্তে আস্তে খেয়াল করে। আপনি দুবার পড়তে পারেন, দুবার পড়বেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ। অথবা আরেকটা ছোট্ট দোয়া আছে, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এই দোয়াটা পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশের দরজা ওপেন হয়ে যায়, দোয়া মঞ্জুর হয়ে যায়। এই দোয়াটাও করতে পারি। তাহলে তারাবির নামাজের 4 রাকাত পর পর আজকে আমরা জানতে পারলাম, আমি আপনাদেরকে ওয়ালাকাদ জাআকুম মিন নাজির হিসেবে, সতর্ককারী হিসেবে আপনাদেরকে দিক নির্দেশনা দিলাম। তারাবির নামাজের 4 রাকাত পর পর সুবহানাল্লাহিল মুলকি এই দোয়াকে আজকের থেকে আমরা বাদ দিব, কারণ এটা দোয়া পড়া সুন্নত নয়। এটাকে যদি আমরা জরুরি মনে করে পড়ি তাহলে বিদআত হবে। কুল্লু বিদআতিন দালালা, প্রত্যেকটি বিদআত, নব আবিষ্কৃত প্রত্যেকটি ধর্মের নামে ইবাদত মানুষকে গোমরা বানায়, মানুষকে জাহান্নামের দিকে ঠেলে দেয়। নাউজুবিল্লাহি মিন যালিক। আমার ভাইরা, শুধুমাত্র একটা বেদাতের কথা বললাম, আরো অসংখ্য বেদাত আছে। এখানে যেহেতু 2-3টা মসজিদের খতিব সাহেব করা আছেন, তাদের প্রতি আমার অনুরোধ থাকলো, ঈদের পর পর আপনারা বিদআত সম্পর্কে খুব পর্যালোচনা করবেন, আলোচনা করবেন। কারণ কথা ওইটাই, আপনি ভিটামিন কম খান কিন্তু বিষ খাইয়েন না। আমরা গত জুমায় আলোচনা করছিলাম, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। জন্ম মৃত্যু আল্লাহ সৃষ্টি করেছেন আপনাকে পরীক্ষা করার জন্য। আল্লাহ দেখতে চান বান্দা আপনার আমলটা, আপনার আল্লাহ দেখতে চান আপনার আমলটা কত ইখলাসে পরিপূর্ণ হয়, আমল সংখ্যায় কত বেশি হয়, এটা রব্বুল আলামিন দেখতে চাননি। আমলটা উত্তম কতটুকু হয় এটা রব্বুল আলামিন দেখতে চেয়েছে। সারা জিন্দেগি পর্যন্ত ইবাদত করেছেন, 2 রাকাত নফল নামাজও পড়েননি, আল্লাহ আপনাকে জিজ্ঞেস করবে না। গোটা জিন্দেগি পর্যন্ত নামাজ পড়েছেন কিন্তু সুন্নাহ খেয়াল করে নামাজ পড়েননি, একটা রাকাত নামাজ রব্বুল আলামিন গ্রহণ করবেন না।
কথা কি বুঝতে পারতেছেন আমার? ইবাদত বলেন তো নিজের মন মতো হয় নাকি রাসূলুল্লাহর নির্দেশ মোতাবেক হয়? আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহ আল্লাহ রাসূল যা করতে বলেছেন সেভাবে ইতায়াত করা, আনুগত্য করা আপনার আমার জন্য ফরজ। দুই রাকাত নামাজ আপনি পড়বেন এত ধীর স্থিতার সহিত, রুকুতে গিয়েছেন আপনি পড়বেন সুবহান রাব্বিয়াল আযীম। রুকুতে বান্দা যখন যায় তখন বান্দার হালতটা কিন্তু একেবারে দুর্বল থাকে, আর সে বলতেছে আজিম, আমার সৃষ্টিকর্তা বিশাল বড়, আপনি রয়েছেন দুর্বলতম স্থানে, আর তার আপনার মনিবের প্রশংসা করতেছেন বিশাল আকারে। রব্বুল আলামিন আমাদেরকে তার ইঙ্গিত দিচ্ছেন, বান্দা তুমি আছো দুর্বলে আর আমি আছি সব ক্ষমতাধর শক্তিশালী। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আমার চেয়ে শক্তিশালী পৃথিবীতে কেউ নাই। দুর্বলতম স্থানেও বান্দা তুমি আমাকে বলো নাই, অচিরেই তোমাকেও আমি শক্তিশালী বানায়া দেব। সিজদায় গিয়ে আপনি আমি পড়লাম সুবহান রাব্বিয়াল আলা। আপনার আমার নাক আর কপালটা রব্বুল আলামিনের একেবারে কুদরতি পায়ে মাটির সঙ্গে লেগে গিয়েছে। আর আলা বলতেছে সব থেকে উপরে যিনি, সব থেকে উপরে কে?
আল্লাহ।
আপনার কপাল আমার কপাল আছে একেবারে জমিনে লেগে। প্রশংসা করতেছি সব থেকে উপরে যিনি তিনি আল্লাহ। রব্বুল আলামিন আমাদেরকে যেন বলেন, বান্দা নিচে থেকেও তুমি আমি রবকে বড় বলে উপরে বলে প্রশংসা করলা, অচিরেও তোমাকে আমি উপরে জান্নাতে নিয়ে আসব। এই বিষয়গুলো খেয়াল করে ইবাদত বন্দী করা, কিন্তু আমরা সেগুলো একটু খেয়াল করি না। ফজিলতের কথা বললে পরে আমরা গ্রহণ করি, কিন্তু বেদাত কুসংস্কার সুন্নাহ নয় এমন জিনিসের কথা বললে আমরা কিন্তু গ্রহণ করতে সহজে চাই না। আমার ভাইরা, রমজানুল মুবারক আপনাকে আমাকে মোটামুটি কয়েকটি কাজের নির্দেশ দিয়েছেন। এই কয়েকটি নির্দেশ পালন করতে পারলে গত ঈদের মাঠে আমরা যেখানে কথা ছেড়েছিলাম আমাদের তো মনে নেই, এক বছরের কথা কি মনে আছে? এক জুমার কথা আর এক জুমার মনে থাকে না, তাহলে এক বছরের কথা কেমনে মনে থাকবে? এই জন্য শর্ট করে বলতেছি, এখন যদি সময় কম, আমরা নামাজের পরেই বাকি যে কয়টা কাজ করলে জান্নাত যাওয়া যায় ওই কয়টা শর্টকাট করে শেষ করবো। গত আমরা বছরে ঈদের মাঠে বলেছিলাম রমজানুল মুবারকে যে কাজগুলো করতে হয় এর মধ্যে অন্যতম এক নম্বর কাজ ছিল সিয়াম থাকা, রোজা পালন করা। এক নম্বর কাজ কি? রোজা পালন করা। যারা রমজান মুবারকের চাঁদ ওঠার পর থেকে নিয়ে শেষ পর্যন্ত, শাওয়ালের চাঁদ ওঠার আগের দিন পর্যন্ত রমজানুল মুবারকে প্রায় একটি মাস পর্যন্ত সিয়াম পালন করেছেন, রব্বুল আলামিন বলেন শাওয়ালের চাঁদ উঠে যে ঈদ আনন্দ ওদের জন্য নির্ধারণ করা হয়েছে।
রমজানুল মুবারকে যারা ইবাদত বন্দেগী রোজা পালন করলাম না, রব্বুল আলামিন বলেন ঈদের ময়দান, হাবিব বলেন, রাসূলুল্লাহ বলেন যে ওদের জন্য ঈদের ময়দান না, রোজা পালন করেনি ওর জন্য ঈদের মাঠে আসা নিষেধ করে দিয়েছেন কি? এটা আমার কথা নয়, মিশকাতেও পাবেন। নবীজি বলেন যে ব্যক্তি রমজানুল মুবারকে রোজা পালন করলো না, সিয়াম থাকলো না, সে যেন আমাদের ঈদগাহে না আসে। এখন আমি খতিব সাহেব বললে সমস্যাটা কোথায়? সমস্যা আছে ভাই? আমি আশা করি ইনশাআল্লাহ আমরা যারা ঈদের ময়দানে আসছি, আমরা সবাই রোজা ছিলাম, আলহামদুলিল্লাহ বলি। এক নাম্বার কাজ ছিল সিয়াম পালন করা, দুই নাম্বার কাজ ছিল রাতে কিয়ামুল লাইল তারাবির নামাজ আদায় করা, তিন নাম্বার কাজ ছিল দান সাদাকা করা, চার নাম্বার কাজ ছিল বেশি থেকে বেশি কিছু তাসবিহ পড়া। এর মধ্যে অন্যতম তাসবিহ ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই যে কালিমা তয়্যিবা পড়লাম আমরা, এই কালিমা তয়্যিবাটি এমন একটা জিনিস, যদি 100 বছরের শিরিক করা ব্যক্তিও 100 বছর পর 100 বছর পর শিরিক করলো, 100 বছর যাওয়ার পর সে বুঝলো যে আমি শিরিকের পথ থেকে ফিরে ইমানের দিকে আসবো, সে যদি তার জবান দিয়ে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ বলেন জিন্দেগীর সব গুনাহ মাফ। 70 বছরের 100 বছরের কাফের বললে যেখানে গুনাহ মাফ, 60 বছরের 70 বছরের মুসলমান মুমিন পড়লে বুঝি গুনাহ মাফ হয় না? কি বলেন? নামাজ কালাম সারা বছর টুকটাক পড়ছিলাম, এখন কালিমা পড়লে বুঝি গুনাহ মাফ হয় না? 70 বছর শিরিক পড়ার পর আপনার কালিমা তৈয়া পড়লে গুনাহ মাফ হয়? কথা কি বুঝতেছেন আমার? ওরা পড়লে যেমন গুনাহ মাফ হবে, আমরা যারা মুমিনের দাবি করি তারাও যদি কালিমায়ে তৈয়বা বেশি বেশি জপি, রব্বুল আলামিন বলেন তোমার জিন্দেগীরও সব গুনাহ মাফ। এটা ছিল রমজান মুবারকের সবথেকে বেশি পড়ার জন্য তাগিদ। এরপর একটা আমল ছিল ইস্তিগফার পাঠ করা। বলেন আস্তাগফিরুল্লাহ, মনোযোগ দিয়ে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই ইস্তিগফার সম্পর্কে আপনার 14টি ফজিলত পাওয়া যায়। এর মধ্যে সর্বনিম্ন একটা ফজিলত হলো কোন ব্যক্তি যখন বলে আস্তাগফিরুল্লাহ, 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 কয়বার বললাম? খেয়াল করেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। রব বলেন ফেরেশতা আমার বান্দা কি বলে? বলে আপনার বান্দা আপনার কাছে মাপ চায়। কোত্থেকে মাপ চায়? বলে গুনাহ থেকে মাপ চায়, জাহান্নাম থেকে মুক্তি চায়, জান্নাত যেতে চায়। রব্বুল আলামিন বলেন ফেরেশতা সাক্ষী থাকো, তিনবার ইস্তিগফার করার কারণে আমার বান্দার জিন্দেগীর সব গুনাহ মাফ, জাহান্নাম থেকে নিষ্কৃতি, জান্নাতের মধ্যে দাখিল করে দিলাম। এই ছোট্ট আমলটা করবেন ইনশাআল্লাহ। আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
যে সমস্ত ভাইরা এখনো বাইরে আছেন, আমাদের সময় কিন্তু একেবারে শেষের দিকে, আর মাত্র 5 মিনিট আছে। আপনারা দ্রুত আসেন এবং আসার ক্ষেত্রে সুন্নাহটা খেয়াল করে আসবেন। একটু বলবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ঈদের দিনই মুসলমানদের খুশির অন্যতম বাক্য হলো এটা, অভিবাদন হলো এটা, যে আমরা সবসময় তাকবীরটা বলবো। ঈদের মাঠ, ভাইরা ছোট্ট করে একটা প্রশ্ন করি, আপনারা যারা ঈদের মাঠে এই মুহূর্তে এসেছেন, আপনাদের সামর্থ্য অনুযায়ী সাদাকাতুল ফিতর আদায় করেছেন কি? করেছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সাদাকাতুল ফিতর যেহেতু আদায় হয়ে গিয়েছে, এখন ঈদের নামাজটা আদায় হয়ে যাবে। ঈদের নামাজ আদায় হওয়ার পর যখন খুতবা শোনার পর দোয়ার মধ্য দিয়ে এই মুসলিম জাতি মাঠ ত্যাগ করবে, হাদিসে পাক অনুযায়ী বোঝা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটি মানুষকে বেগুনাহ মাসুম সদ্য প্রসূত সন্তানের মতো বানায় দিবে। এই জন্য আমরা খুব ধৈর্যের সহিত থাকি, তাড়াহুড়ো না করি, ঘড়ির দিকে না তাকাই। এই ঘড়ি যে কি বানাইছে আল্লাহ ভালো জানে। ঘড়ি, এত ঘড়ি, মসজিদগুলোতে ঘড়ি রাখবার খুব কম। আমি এটা সমর্থন করবো, মসজিদে ঘড়ি থাকবে খুব কম। আমার মনে হয় যে শুধু খতিবদের কাছে ঘড়ি থাকবে, বাকিদের কাছে ঘড়ি থাকার দরকার নেই। কারণ এই এত ঘড়ি থাকার কারণে আমার ঘড়ির দিকে খুব তাকাই, আর এটা মানসিক টেনশনও খুব দেয়, বিশেষ করে ঘড়ির দিকে তাকাইলে। বুঝতে পারছেন আমার ভাইরা? যারা দ্রুত আছেন, আমরা সময় নেব না, সময় 4 মিনিট আছে। আপনারা বসে থাকেন, আমি শুধু নামাজের নিয়মটা বলে দেই, আপনারা একটা মনোযোগ দিয়ে খেয়াল করবেন এবং সেভাবেই নামাজটা আদায় করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।